Hello everyone, welcome to my channel. আজকে সকাল সকাল উঠেই গোপাল ভাঁড়ের সাথে তিনজন মিলে তিন কাপ চা নিয়ে বসে পড়েছি, অনেক পেট ভরা গল্প যেইগুলোকে এখন শেয়ার করতে হবে একজন আরেকজনের সাথে। মার এই চিকেন স্যান্ডউইচটা অনিরুদ্ধের হচ্ছে প্রচণ্ড ফেভারিট, তাই আসার আগে থেকেই বলে রেখেছিল, মা আমি গেলে কিন্তু একদিন চিকেন স্যান্ডউইচটা নিশ্চয়ই বানিও। আমি ফার্স্ট টাইম খেলাম, তবে দুর্দান্ত খেতে। আর দুটো পরীক্ষা আছে, কাল একটা পরীক্ষা দেবো, তাই সকাল থেকে আর খুব একটা ব্লগ করতে পারিনি, সোজা তোমাদেরকে লাঞ্চ দেখাতেই নিয়ে চলে এলাম। মোরলা মাছ ভাজা যবে থেকে অনিরুদ্ধ এসছে তবে থেকে প্রায় রেগুলারলি হচ্ছে, ওর প্রচণ্ড একটা পছন্দের জিনিস। তার সাথে মা আজকে বানিয়েছে পাতুরি। এত অপূর্ব মা রান্না করে। এবার তোমরা বলো, এই ছ সাত মাস ইন্ডিয়াতে থেকে আমাদের ন কিলো ওজন বেড়েছে, এর কারণই হচ্ছে দুই মা বাবার হাতের এত অপূর্ব রান্না। আমি যদিও বা খুব একটা মাছ পছন্দ করি না, তাও এই গরম গরম ভাতের সাথে পাতুরিটা এত অপূর্ব লাগছে। সকাল থেকে পড়ে পড়ে মাথা এমন জ্যাম হয়ে গেছে, কয়েকদিন ধরে মা বলছিল চল একদিন আলডো ক্যাফেতে যাওয়া যাক। তাই বিকেলবেলা বললাম যে মা আমার আর মাথায় কিছু ঢুকছে না এবার পড়তে, চলো সবাই মিলে আজকেই আলডো ক্যাফেটা যাই, একটু রিফ্রেশও লাগবে আর ফেরত এসে বাড়িতে পড়াটাও ভালো হবে। তাই সন্ধে হতে না হতেই তিনজন মিলে বেরিয়ে পড়েছি আলডো ক্যাফের উদ্দেশ্যে। তোমাদের মধ্যে অনেকেই আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করেছো যে আমি কবে ফেরত যাব, এখন আমার ভিসা স্ট্যাটাস কি, এই সব নিয়ে তোমরা যদি একটা ডেডিকেটেড আলাদা করে ভিডিও চাও তাহলে সেটা আমাকে জানিও। আমি কিন্তু এই ভিসা নিয়ে কিভাবে কি কি আমার ভিসা স্ট্যাটাস চেঞ্জ হলো, কি নিয়ে পড়াশোনা করছি, এই সব কিছু নিয়েই আমি একটা আলাদা প্রপার ইনফরমেটিভ ভিডিও বানাবো। তবে আপাতত এইটুকু বলে রাখি, আমি লাস্ট টাইম যে ইউএস গেছিলাম আমি ট্যুরিস্ট ভিসাতে গেছিলাম, তাই পাঁচ মাস পর আমি ইন্ডিয়া চলে এসেছি। এসে আমি আমার ভিসা সর্ট আউট করা, আমার মাস্টার্সের এইসব প্রিপারেশন করা, এই সব অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে লেগে গেছে ছ থেকে সাত মাস। এখন তাহলে এসে আমি কোন ভিসাতে চেঞ্জ করলাম নিজের স্টেটাস, সেই ভিসাতে কি কি অ্যালাউড কি কি অ্যালাউড না, আর কিভাবে আমি স্টুডেন্ট ভিসা ছাড়া মাস্টার্স করছি, সেই সব কিছু নিয়ে তোমরা যদি একটা আলাদা ভিডিও চাও আমাকে কমেন্টে জানিও, সেটা নিয়ে পুরোপুরি একটা আলাদা ভিডিও আমি বানাবো। আমি চেয়েছিলাম একবার আমার এই সব কিছু সর্ট আউট হয়ে গেলে আমার কাছে যখন প্রপার একটা ইনফরমেশন আমি পাবো তবেই তোমাদের কাছে সঠিক যাতে ইনফরমেশনটা শেয়ার করতে পারি।
চলে এসেছি আমরা আলডো ক্যাফেতে। এখানে আমি আগেও দু তিনবার এসেছি, আমার এক্সপিরিয়েন্স মোটামুটি ভালোই ছিল। ক্যাফের অ্যাম্বিয়েন্সটাও খুবই ভালো। অর্ডার দেওয়া হয়ে গেলেই সাথে সাথেই মা ফোনটা বের করেই সবার আগে দু তিনটে ভালো সেলফি নেওয়া শুরু করে দেয়। হোয়াটসঅ্যাপে আর গ্রুপে পোস্ট করতে হবে যে। মা কিন্তু আসার আগেই বলেছিল আমি কিন্তু একটা ক্যাপাচিনো নেব, তার মধ্যে যেন ভালো কিছু একটা ড্র করা থাকে। অনিরুদ্ধ নিয়েছে একটা ফ্রেঞ্চ প্রেস, ও তো যেখানেই যাবে ব্ল্যাক কফি খায়, কি করে খায় কে জানে। আর আমি নিয়েছি একটা কর্টাডো। কর্টাডো বেসিক্যালি হচ্ছে বলতে পারো একটু কড়া ক্যাপাচিনো, কিন্তু সাইজে ছোট। ডায়েটিংটা আস্তে আস্তে শুরু করছি, এখন যদি এক কাপ অত বড় ক্যাপাচিনো খাই তাহলে তো হয়েই গেল। আর ব্ল্যাক কফি আমি মোটেই খেতে পারি না। তার সাথে আমরা নিয়েছি এখানে ফিশ অ্যান্ড চিপস, বেশ ভালোই ছিল। আর তার সাথে ফিশ অ্যান্ড চিপসের সাইডে না দেখলাম একটু কর্নও দিয়েছিল। খেতে আর গল্প করতে এত এক্সাইটেড সবাই যে চিয়ার্স করতেই ভুলে গেছি। যাই হোক, তার সাথে একটা পিৎজা অর্ডার করেছিলাম। আগের থেকে দেখছি পিৎজার কোয়ালিটি প্রচণ্ড ইমপ্রুভ করে গেছে। ব্রেডটা এত সফট, বোঝাই যাচ্ছে প্রচণ্ড ফ্রেশ। অ্যাকচুয়ালি কফি, পিৎজা এই সব কিছুই ভালো খারাপ হচ্ছে কোম্পানির ওপর। সবাই মিলে একসাথে মজা করে একটা গল্প সেশন হলো, মারাত্মক একসাথে গসিপ হলো, আর সবাই মিলে নিজেদের অনেক পয়েন্ট অফ ভিউ শেয়ার করা হলো, এত সুন্দর একটা টাইম কাটানো হলো। এটাই যেন মনে হয় খাবারটাকে আরো স্পেশাল করে দেয়। যাওয়ার আগে এখানে দেখলাম সুন্দর এনাদের একটা সিস্টেম আছে যে কেউ যদি চায় আহ, তার একটা নোটস এরম ছেড়ে যেতে পারে। তো আমি ভাবলাম why not, তাই আমি এখানে একটা ছোট্ট মতো নোটস লিখে এনাদের এখানে বোর্ডটায় লাগিয়ে দিলাম। এখন তো ক্রিসমাস আসছে, তাই ক্যাফেতে ডেকোরেশনটাও দেখছি খুব সুন্দর করেছে। চলো হয়ে গেল তাহলে, আজকের দিনটা খুবই ভালো কাটলো। এবার বাড়ি যাওয়ার পালা। তবে এখন যেতে যেতে মনে হচ্ছে এই রে, সময়টা তো ভালো কাটানো হয়ে গেল, কিন্তু এবার গিয়ে যে পড়তে বসতে হবে আবার। কদিন পরেই মা বাবা বেরিয়ে যাচ্ছে কেরালার জন্য। আসলে মা বাবাদের পুরো হোটেল বুকিং, ফ্লাইটস সব অনেক দিন আগেই বুকড ছিল। তারা তো জানতো না যে অনিরুদ্ধ আসবে, প্ল্যান ছিল আমি একাই চলে যাব। তবে কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের জন্য অনিরুদ্ধকে চলে আসতে হলো। তাই মা বাবাকে বললাম আমরা যে না, তোমরা এত টাকা দিয়ে সব বুক করেছো, আর ক্যান্সেল করে লাভ নেই, তোমরা চলে যাও। লাস্ট এক সপ্তাহ আমরা আমার বাড়িতে থেকে যাব, কোনো অসুবিধা হবে না। তাই মা বাবার সাথেও আর এই কটা দিনই আছে, তারপর মা বাবারাও চলে যাবে। আর ফেরত যাওয়ার আগে মনে হয় না আমাদের তাদের সাথে আর দেখা হবে, কারণ পঁচিশ তারিখ থেকে এত ফ্লাইটের দাম বেড়ে যাচ্ছে, মারাত্মক দাম হয়ে যাচ্ছে, দুটো টিকিট নেওয়া প্রায় অসম্ভবের দিকে চলে যাচ্ছে। বাড়ি যেতে যেতে একটা দারুণ জিনিস পেয়ে গেলাম, ভাবলাম মার জন্য ছোট্ট একটা গিফট নিয়ে নিই।
মাকে গেস করতে বললাম যে গিফটে কি থাকতে পারে। মা ভাবছে হয়তো কোনো পেন্ডেন্ট বা ইয়াররিং এইসব থাকবে, তবে মা জানে না মার এই জিনিসটা প্রচণ্ড ভালো লাগবে। তিন সপ্তাহ মতন মাদের সাথে থাকা হলো, আর কটা দিন মা গেলে এবার বলছে আমাদেরকে খুবই মিস করবে। এই কটা দিন মাকে এত জ্বালাতন করেছি, বাথরুমে গেলে দরজা বন্ধ করে দেয়া, লাইট বন্ধ করে দেয়া, আর নানা রকমের মাস্তি মজাক। চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।